ফের শিরোনামে সিভিক ভলিন্টিয়ার কলেজ ছত্রীকে ঠোঁটো করে জোর করে নামিয়ে শ্লীলতাহারির অভিযোগে গ্রেফতার আর্যিকর কান্ডের আবহে আবারও এক সিভিক ভলিটিয়ারের বিরুদ্ধে কলেজ ছত্রীকে শ্রীলতাহারির অভিযোগ উঠল অভিযুক্ত সিভিক ভলিন্টিয়ার অমিতাভ বারুই সুন্দরবন পুলিশ জেলার পাথর প্রতিভা থানায় কর্মরত গত পরশুদিন পাথর প্রতিভা নবীন বরণ উৎসব ছিল ওইদিন ওই ছাত্রী কলেজে যাওয়ার জন্য বেরিয়েছিলেন সেই সময় সিভিক ভলেন্টিয়ার কলেজ ছাত্রীকে টোটো করে জোর করে নামিয়েছিল তাহানি করে এমনকি ছাত্রীর সঙ্গে থাকা মোবাইল ও টাকা কেড়ে নেবার চেষ্টা করে পরে ওই ছাত্রী কোনো ওই এলাকা থেকে চলে যায় রাতে পাথর প্রতিমা থানায় লিখিত অভিযোগ দায়ের করে ছাত্রীর পরিবার সেই অভিযোগের ভিত্তিতে গ্রেফতার হয় সিভিক ভলেন্টিয়ার সুন্দরবন পুলিশ জেলার সুপার কোটেশ্বর রাও জানিয়েছেন ওই সিটিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে শ্রীরতহানির অভিযোগ হয়েছিল গ্রেফতার করা হয়েছে পরবর্তী সময় পুলিশের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হবে